আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবরকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব আল্লাহর প্রিয় নারী এবং পুরুষদের স্বপ্ন সম্পর্কে। ভিডিও শুরুতে সকলকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। যারা আল্লাহর প্রিয় বান্দা বা বান্দি, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে এই দুনিয়াতে আকার ইঙ্গিত দিয়ে থাকেন এবং আল্লাহ পাক এটা বুঝিয়ে দেন যে তোমরা আমার খাস রহমতে আছো। আজকের এই ভিডিওতে এমন কিছু স্বপ্নের কথা তুলে ধরব যা কোনো সৎ পুরুষ বা সৎ নারীর যদি নসিব হয়, তাহলে বুঝে নিবেন আল্লাহ তাদেরকে খুব কাছের করে নিয়েছেন এবং তার বিশেষ অনুগ্রহে ভরিয়ে দিয়েছেন। যদি আপনিও এমন কোনো স্বপ্ন দেখে থাকেন, তবে জেনে রাখুন এটি একটি নিদর্শন যে আপনি আল্লাহর প্রিয় বান্দাদের একজন। আল্লাহ আপনাকে নিজের বন্ধুত্বের যোগ্য মনে করেছেন। প্রিয় দর্শকবৃন্দ, স্বপ্ন সবসময় দুই রকম হয়ে থাকে। এক, শয়তানের পক্ষ থেকে, আরেক আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে। শয়তানের পক্ষ থেকে স্বপ্নগুলো সবসময় ভয়ঙ্কর হয়। পক্ষান্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে যে স্বপ্নগুলো দেখানো হয় তা সবসময় সৎ এবং সত্য হয়। প্রথমে দুই রকমের স্বপ্নের পার্থক্যটা বোঝা জরুরি। শয়তানি স্বপ্ন, এগুলো সেই সব মানুষরা দেখে থাকেন যারা আল্লাহকে ভালোবাসে না, নামাজ পড়ে না, কোরআন বুঝে না আর গুনাহ এবং ফাসাদের জীবন কাটায়। তাদের স্বপ্নগুলো হয় বিভ্রান্তিকর, ভয়ের এবং অর্থহীন। রহমতের স্বপ্ন, এই স্বপ্নগুলো খুবই বিশেষ, যেগুলো আল্লাহর প্রিয় বান্দাদেরকে দেখানো হয়ে থাকে, যাদের হৃদয় পবিত্র, যারা এবাদতে মগ্ন থাকে। যদি এমন স্বপ্ন রাতের শেষ ভাগে ফজরের আজানের আগে দেখা যায়, তবে সেটি সত্য স্বপ্ন। এই স্বপ্নের মাধ্যমে মানুষ জানতে পারে আল্লাহ তার কতটা নিকটে রয়েছে। আর কিছু স্বপ্ন আছে যেগুলো মানুষ দিনের বেলায় পরিকল্পনা করে আর রাতে ঘুমের মাধ্যমে সেগুলো দেখে থাকে। এখন আসুন জেনে নেই সেসব স্বপ্নের কথা যেগুলো আল্লাহর প্রিয় বান্দাদের নসিব হয়। যদি এই স্বপ্নগুলোর কোনো একটি কেউ দেখে থাকে, তাহলে বুঝে নেবেন আল্লাহর রহমত তাকে ঘিরে ফেলেছে। প্রথম, যদি কেউ স্বপ্নে আল্লাহর কোনো অলিয়াল্লাহ অর্থাৎ আল্লাহর বন্ধুকে স্বপ্নে দেখে, তবে এটি এক বিশাল নিদর্শন। অলি আল্লাহর সংখ্যা অসংখ্য। ইসলামে তাদের বর্ণনা রয়েছে, আর আজও মানুষ তাদের কবর জিয়ারত করতে যায়, তাদের জীবনী ঘেটে ঘেটে অনেক শিক্ষা গ্রহণ করে। যদি তারা আল্লাহর বন্ধু না হতো, তাহলে মানুষ কেন তাদের কবর জিয়ারত করত? তাদের জীবনী থেকে কেন মানুষ বিভিন্ন শিক্ষা গ্রহণ করত? তাই যদি স্বপ্নে আপনি কোনো অলিয়াল্লাহকে দেখেন এবং তাকে মনে মনে আল্লাহর বন্ধু ভাবেন, তাহলে বুঝে নেন এটা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ বার্তা যে আপনি আল্লাহর অনেক কাছাকাছি চলে এসেছেন।
দ্বিতীয়, স্বপ্নে আপনি কোনো নবী এবং কোনো সাহাবায়ে কেরামকে যদি দেখতে পান, যেমন হজরত আদম আলাহিসাল্লাম থেকে শুরু করে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, তবে এটি এক মহা সুসংবাদ। অথবা যদি আপনি স্বপ্নে দুরুদ শরীফ পড়তে দেখেন, দুরুদের আসরে বসে থাকেন, আকাশে ভ্রমণ করছেন, সেতু পার হচ্ছেন, রোজা রাখছেন, নামাজ পড়ছেন, কোরআন তেলাওয়াত করছেন, তবে এগুলো সবই প্রমাণ যে আপনি শুধু দুনিয়ার মানুষ নন, বরং আপনার রুহানিয়ত জাগ্রত। এমন স্বপ্ন পাওয়া মানে আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত নেমে আসছে, যা আপনাকে দুনিয়ার সম্মান এবং আখিরাতে উচ্চ মর্যাদা দান করবে। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর বরকত চলতে শুরু করবে। কিন্তু মনে রাখবেন, এমন স্বপ্ন দেখলে কখনো কাউকে বলবেন না, বরং সকালে জেগে উঠে সেজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করুন। তিনি আপনাকে বিশাল মর্যাদার জন্য বেছে নিয়েছেন। এখন শুনুন এক বিশাল হাদিস যা আত্মাকে কাঁপিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি জিব্রাইল আলাইসাল্লামকে ডেকে বলেন, হে জিব্রাইল, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। তখন জিব্রাইল আলাইসাল্লামও তাকে ভালোবাসতে শুরু করেন। এরপর জিব্রাইল আকাশের সমস্ত ফেরেশতাদেরকে ঘোষণা করেন, আল্লাহ অমুককে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। ফলে সমস্ত ফেরেশতারা সেই বান্দাকে ভালোবাসতে শুরু করে। তারপর আল্লাহ পৃথিবীতে ও তার প্রতি সমস্ত মানুষের দয়া এবং ভালোবাসা জাগিয়ে তোলেন। মানুষ তার প্রতি শ্রদ্ধা এবং মমতা অনুভব করে, সম্মান প্রদর্শন করে। সে হয়ে ওঠে সবার প্রিয়, সম্মানিত এবং আদরণীয়। এটাই আল্লাহর ভালোবাসাটার একটি নিদর্শন। যদি এর উল্টোটা হয়, তখন আল্লাহ পাক জিব্রাইলকে বলেন, হে জিব্রাইল, আমিও অমুককে অপছন্দ করি, তুমিও তাকে অপছন্দ করো। তখন জিব্রাইল আলাইহিসসালাম তাকে অপছন্দ করেন এবং জিব্রাইল আলাইহিসসালাম সমস্ত ফেরেশতাদেরকে আদেশ করেন, আল্লাহ অমুক ব্যক্তির উপরে রুষ্ট, তোমরা সকলেই তাকে অপছন্দ করো। তখন সমস্ত ফেরেশতারা তাকে অপছন্দ করে এবং লানত দিতে থাকে। প্রিয় দর্শকবৃন্দ, এটি কত বড় শিক্ষা! যদি আপনি দেখেন মানুষ আপনাকে সম্মান করে, পছন্দ করে, তাহলে জেনে রাখুন এটি আল্লাহর ভালোবাসার নিদর্শন। আর যদি মানুষ আপনাকে বিনা কারণে ঘৃণা করে, অবজ্ঞা করে, তাহলে নিজের জীবনটা পরখ করুন। হয়তো কোথাও কোনো কাজে আল্লাহ রুষ্ট হয়ে আছেন। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, কিয়ামতের দিনে প্রথম জান্নাতে প্রবেশ করবে তারা যারা সর্বাবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করত। এখন শুনুন তিনটি বিশেষ রহমানি স্বপ্ন, যা কোনো বান্দা যদি দেখে তাহলে এটি আল্লাহর রহমত, ভালোবাসা, সন্তুষ্ট এবং নৈকট্যের প্রতীক। প্রথম স্বপ্ন, যদি আপনি স্বপ্নে নিজেকে কুরআন তেলাওয়াত করতে দেখেন, তাহলে জেনে রাখুন আপনি আল্লাহর খুবই পবিত্র বান্দা। এ স্বপ্নের অর্থ আল্লাহ আপনাকে সম্মান এবং মর্যাদা দান করছেন।
যদি এই স্বপ্ন যৌবনে আসে, তাহলে আল্লাহ আপনাকে দুনিয়ায় উচ্চ মর্যাদা দান করছেন। আর এই স্বপ্ন যদি বার্ধক্যে আসে, তাহলে আপনার অতীতের গুণাগুলো ক্ষমা করে দিয়ে তার রহমতের আশ্রয় দিয়েছেন এবং ভবিষ্যৎ জীবনকে আরও নৈকট্যপূর্ণ করে দিবেন। দ্বিতীয় স্বপ্ন, যদি আপনি স্বপ্নে গোসল করতে দেখেন, তাহলে এটি এক মহান রুহানি বার্তা। শারীরিক গোসল যেমন দেহকে পবিত্রতা করে, তেমনি এই স্বপ্নের অর্থ আল্লাহ আপনার রুহকে পরিশুদ্ধ করছেন, আপনার গুনাহ, খারাপ চিন্তা ও হৃদয়ের ময়লা দূর করছেন। যদি এই স্বপ্ন যৌবনে দেখা যায়, তাহলে আল্লাহ চান আপনি গুনাহ থেকে বাঁচুন এবং সৎ পথে চলুন। তৃতীয় স্বপ্ন, যদি আপনি সেজদায় লুটিয়া কান্না করেন অথবা হাত তুলে দোয়া করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, তাহলে জেনে রাখুন এটি খুবই বিরল এবং বিশেষ স্বপ্ন। এমন স্বপ্ন কেবল সেই সকল বান্দাদেরই নসিব হয় যারা আল্লাহর সাথে সত্য সম্পর্ক রাখে। রাতে নীরবতায় কেঁদেছে যাদের হৃদয়, সেজদায় শান্তি পেয়েছে। তারা তওবা করে তাহাজ্জুদের জন্য জেগে ওঠে এবং আল্লাহ তাদের সব গুনাহ মাফ করে দেন, তাদের নিজের প্রিয় বান্দাদের মধ্যে স্থান দেন। এই তিনটি স্বপ্নের মধ্যে যদি একটি স্বপ্ন আপনার নসিব হয়, তাহলে আল্লাহর সেজদায় পড়ে কান্নাকাটি করুন, কারণ এটি শুধু রহমত নয়, এক বিশেষ বার্তা যে আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনারা চান যে আল্লাহর সাহায্য আপনাদের জীবনের প্রতিটি মোড়ে বয়ে চলুক, তাহলে আজই আল্লাহর সাথে সম্পর্ক বাড়ান, নিয়তগুলো পরিশুদ্ধ করুন, ঈমান আকীদা শক্ত এবং মজবুত করুন, আর সেই সকল পথ থেকে ফিরে আসুন যা আল্লাহর কাছ থেকে আপনাকে দূরে সরিয়ে নেয়। মনে রাখবেন, আল্লাহ সর্বদা আপনাকে দেখছেন। যখন সবাই আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়, তখন আল্লাহ আপনার পাশে আছেন। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখনও তিনি আপনার জন্য তার দরজা খোলা রাখেন। যখন আপনি ভেঙে পড়েন, তখন তিনি আপনাকে তার রহমতের ছায়ায় আশ্রয় দেন। তাই যদি আজ আপনার হৃদয়ে অশান্তি থাকে, চোখে অশ্রু থাকে অথবা জীবনের কষ্টে ক্লান্ত হয়ে পড়েন, তাহলে বুঝে নিন এটি উদ্দেশ্যহীন নয়। আল্লাহ চান আপনি তার দিকে ফিরে আসুন, তার উপরে আশা রাখুন, তাকে ভালোবাসুন, একমাত্র তারই ইবাদত করুন। সেজদায় মাথা রাখুন, দেরি করবেন না। সম্ভবত এটাই আপনার জীবনের শেষ পরিবর্তনের মুহূর্ত। তওবা করুন, দোয়া করুন আর তার রহমতের দরজায় কড়া নেড়ে দিন। নিশ্চয়ই তিনি খুব কাছে আছেন, খুবই কাছে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন, বান্দা যখন আমাকে ডাকে তখন আমি তার অতি নিকটেই থাকি। ভিডিওটি যদি আপনার হৃদয়ে লেগে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন, যাতে সাদকায়ে জারিয়া হিসেবে এক টুকরো সওয়াবের অংশ আপনিও পেতে পারেন। আবারও অনুরোধ করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।